বিজ্ঞান বলে জীবনের শুরু হয়েছে জল থেকে, আর মানবজাতির জন্ম হয়েছে বিবর্তনবাদের মাধ্যমে। কিন্তু আমাদের পবিত্র হিন্দু পুরাণ ও শাস্ত্রগুলি সৃষ্টির এক ভিন্ন রহস্য উন্মোচন করে। প্রথম মানব মানবী কে ছিলেন? কিভাবে এই মহাবিশ্ব যখন কেবল জল আর অন্ধকার ছিল, তখন প্রথম জীবন ও চেতনা সৃষ্টি হলো? আর কেনই বা সেই প্রথম মানব মানবীকে এই জগৎকে এগিয়ে নিয়ে যাওয়ার গুরুদায়িত্ব দেওয়া হলো? হিন্দু ধর্মমতে পৃথিবীর প্রথম মানুষ হলেন স্বয়ম্ভুব মনু এবং তার সহধর্মিণী শতরূপা। আজ আমরা এই ভিডিওতে জানতে পারব ব্রহ্মার সৃষ্টিলীলা, প্রথম মানব মানবীর আবির্ভাব এবং মানবজাতির বংশবিস্তারের সেই প্রাচীন এবং গভীর দার্শনিক কাহিনী বিশ্লেষণ করব। আমরা দেখব কিভাবে তাদের জীবন আমাদের কর্তব্য, ধর্ম এবং মানব অস্তিত্বের মূল উদ্দেশ্য সম্পর্কে জ্ঞান দেয়। আসুন এই জ্ঞানের আলোয় প্রবেশ করি, যা আমাদের সৃষ্টির সূচনা এবং আমাদের নিজস্ব স্থান সম্পর্কে শেখায়। হিন্দু ধর্মমতে সৃষ্টির আগে ছিল প্রলয়, এক মহাজাগতিক বিলীন অবস্থা। সেই সময় কেবল পরম ব্রহ্ম বিরাজমান ছিলেন, যিনি ছিলেন নিরাকার, নির্বিশেষ এবং অসীম। যখন ব্রহ্মের ইচ্ছা হল সৃষ্টি করার, তখন সেই নিরাকার অবস্থা থেকে প্রথম সাকার সত্তা ব্রহ্মা আবির্ভূত হলেন। ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা এবং সময়ের হিসাবরক্ষক। ব্রহ্মার একদিন বা কল্প হল মানুষের কোটি কোটি বছরের সমান। সৃষ্টির শুরুতে মহাবিশ্ব ছিল কেবল অন্ধকার এবং অনন্ত জল। এই অবস্থায় কোনো জীবন বা রূপ ছিল না। ব্রহ্মা সেই অনন্ত জলে শায়িত বিষ্ণুর নাভিপদ্ম থেকে জন্ম নিয়েছিলেন। ব্রহ্মার এই সৃষ্টির ইচ্ছাটি ছিল সেই চেতনার প্রতিফলন, যা রূপহীন থেকে রূপ ধারণ করতে চাইল। এটি ছিল এক মহাজাগতিক নিঃসঙ্গতা দূর করার প্রয়াস। ব্রহ্মা যখন প্রথম সৃষ্টি শুরু করলেন, তখন তিনি প্রথমেই স্থাবর এবং জঙ্গলের ধারণাগুলিকে সৃষ্টি করলেন। কিন্তু তিনি দেখলেন যে তার সৃষ্টি পূর্ণ হচ্ছে না, কারণ কোনো চেতনা সেই সৃষ্টিকে এগিয়ে নিয়ে যেতে পারছে না। ব্রহ্মা তখন তার মন থেকে কিছু পুত্র সৃষ্টি করলেন, মানসপুত্র, যারা ছিলেন সনক, সনন্দ, সনাতন, সনত কুমার।
চতুষ্সন এবং পরে মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, প্রচেতা, বশিষ্ঠ ও ভৃগু সপ্তর্ষি। এই পুত্ররা ছিলেন অত্যন্ত জ্ঞানী এবং বৈরাগী, নিরাসক্ত। বৈরাগ্যের সমস্যা। ব্রহ্মার উদ্দেশ্য ছিল তার এই পুত্ররা যেন জগৎকে এগিয়ে নিয়ে যান এবং বংশবিস্তার করেন, কিন্তু তারা ছিলেন চিরকুমার এবং মোক্ষকামী। তারা কেবল তপস্যা এবং জ্ঞান লাভের দিকে মনোনিবেশ করলেন এবং বংশবৃদ্ধি করতে অস্বীকার করলেন। ব্রহ্মার মনে এক গভীর অসন্তোষ এবং একাকিত্ব জন্ম নিল। তার সৃষ্টি স্থবির হয়ে যেতে লাগল। এই অসন্তোষ এবং ব্যর্থতা ব্রহ্মাকে প্রথম মানব মানবী সৃষ্টির দিকে চালিত করল। ব্রহ্মার শরীর থেকে মনু ও শতরূপার সৃষ্টি। যখন ব্রহ্মা তার সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করছিলেন, তখন তার শরীর থেকে দুই ভাগে বিভক্ত হয়ে প্রথম মানব মানবী আবির্ভূত হলেন। পুরুষ সত্তা। ব্রহ্মার দেহের ডান অংশ থেকে আবির্ভূত হলেন প্রথম পুরুষ স্বয়ম্ভুর মনু। মনু শব্দের অর্থ হল মন থেকে সৃষ্ট বা চিন্তা থেকে আবির্ভূত। এরপরে নারী সত্তা। ব্রহ্মার দেহের বাম অংশ থেকে আবির্ভূত হলেন প্রথম নারী শতরূপা। শতরূপা শব্দের অর্থ হল শতরূপে বিদ্যমান বা যার শতরূপ। মনু ও শতরূপার সৃষ্টি ছিল ব্রহ্মার একাকিত্ব দূর করার এবং সৃষ্টির ভারসাম্য ফিরিয়ে আনার চূড়ান্ত চেষ্টা। এরপরে প্রথম মানব মানবীর আবির্ভাব হল। মনু মানবজাতির আদি পিতা। স্বয়ম্ভুব মনু ছিলেন হিন্দু ধর্মমতে প্রথম মানব এবং বর্তমান মানবজাতির আদি পিতা। মনুর প্রধান কাজ ছিল মানব সমাজ প্রতিষ্ঠা করা এবং ধর্মীয় নীতির মাধ্যমে জগৎকে চালিত করা। মনু যখন ব্রহ্মার সামনে আবির্ভূত হলেন, তখন ব্রহ্মা তাকে মানবজাতির বংশবিস্তার এবং ধর্মীয় শৃঙ্খলা বজায় রাখার গুরুদায়িত্ব দিলেন। মনু শব্দটি সংস্কৃত মূল মনস, মন বা চিন্তা থেকে এসেছে। এটি বোঝায় যে মানুষ কেবল শরীর নয়, মন বা চেতনার দ্বারা গঠিত। মানবজাতি হল সেই চেতনা বা বিচার বিশ্লেষণ এবং চিন্তা করতে পারে। মনুর আবির্ভাব ছিল ব্রহ্মার সেই ইচ্ছা যা বৈরাগ্য নয়, বরং কর্ম এবং সংসারের মাধ্যমে সৃষ্টিকে এগিয়ে নিয়ে যেতে চাইল।
আদি মাতা ও শক্তির প্রতীক শতরূপা ছিলেন মনুর সহধর্মিণী এবং মানবজাতির আদি মাতা। শতরূপা ছিলেন নারী শক্তির এবং সৃজনশীলতার প্রতীক। তার আবির্ভাব পুরুষ এবং প্রকৃতির ভারসাম্য তৈরি করেছিল, যা ছাড়া সৃষ্টি অসম্ভব। শতরূপা নামটি বোঝায় এক নারীর মধ্যে শত শত রূপ এবং গুণের উপস্থিতি। তিনি ছিলেন মাতৃত্ব, প্রেম, শক্তি এবং সহনশীলতার প্রতীক। মনু এবং শতরূপা একত্রে সংসার এবং ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য আবির্ভূত হয়েছিলেন। পুরুষ ও প্রকৃতির মিলন মনু এবং শতরূপার সৃষ্টি ছিল আধ্যাত্মিক ও দার্শনিক এক প্রক্রিয়া। ব্রহ্মার দেহ দুই ভাগে বিভক্ত হওয়ার মাধ্যমে দ্বৈততা সৃষ্টি হল, পুরুষ এবং প্রকৃতি। এই দ্বৈততাই সৃষ্টির মূল, অর্থাৎ চেতনা, পদার্থ। মনু এবং শতরূপা একে অপরের প্রতি আকৃষ্ট হলেন এবং ব্রহ্মার আদেশে বংশবিস্তার শুরু করলেন। মনু ও শতরূপার মাধ্যমে প্রথম যে পাঁচটি সন্তান জন্ম নেয় তারা ছিল দুই পুত্র প্রিয়ব্রত ও উত্তানপাদ এবং তিন কন্যা আকুতি, দেবহূতি ও প্রসূতি। এই বংশ বিস্তারই মানবজাতির সূচনা বিন্দু। এই প্রক্রিয়াটি বেদান্তের সেই সত্যকে প্রতিষ্ঠা করে, পুরুষ ও প্রকৃতির মিলন ছাড়া সৃষ্টি অসম্ভব। মনুর বংশ ও কালের হিসাব। মনুর বংশধারা। প্রথম প্রজন্ম মনু এবং শতরূপা ছিলেন কেবল প্রথম মানব মানবী নন, তারা ছিলেন সেই ভিত্তি যার ওপর পুরো মানবজাতি প্রতিষ্ঠিত হয়েছে। তাদের তিন কন্যাকে তারা তিনজন মহর্ষি রুচি, কর্দম ও দক্ষর সঙ্গে বিবাহ দেন। এই কন্যা এবং ঋষিদের মাধ্যমে সৃষ্টি আরও প্রসারিত হল। যেমন দক্ষ প্রজাপতির কন্যাদের মাধ্যমেই পরবর্তীকালে দেবতা, অসুর, যক্ষ, নাগ এবং অন্যান্য প্রাণী জন্ম নেয়। পুত্র উত্তানপাদ এবং প্রিয়ব্রত এই পৃথিবীতে প্রথম রাজ্য এবং শাসনের ধারণা প্রতিষ্ঠা করেন। উত্তানপাদের পুত্র ছিলেন বিখ্যাত ধ্রুব। মনুর বংশধারা ছিল মানব সমাজের ভিত্তি, শাসন এবং আধ্যাত্মিকতার সংমিশ্রণ। মানব যুগের সময়কাল মনু কেবল প্রথম মানুষ ছিলেন না, তিনি ছিলেন কালের হিসাব রক্ষক। হিন্দু ধর্ম মতে ব্রহ্মার একদিনের মধ্যে চোদ্দ জন মনুর রাজত্ব চলে। এই প্রতিটি মনুর রাজত্বকালকে মনন্তর বলা হয়। প্রতিটি মনন্তর প্রায় তিরিশ কোটি ছেষট্টি লক্ষ বছর ধরে চলে। এই সময়ে নতুন নতুন মানবজাতি, প্রাকৃতিক নিয়ম এবং ধর্মীয় ব্যবস্থা তৈরি হয়।
প্রতিটি মনুর কাজ হল তার রাজত্বকালে ধর্ম, ন্যায় এবং সৃষ্টির শৃঙ্খল বজায় রাখা। আমরা বর্তমানে সপ্তম মন্বন্তরে আছি, যার প্রধান মনু হলেন বৈবস্বত মনু। স্বয়ম্ভুব মনু ছিলেন প্রথম মনু। ধর্মশাস্ত্র ও নীতি স্বয়ম্ভুব মনুর সবচেয়ে বড় অবদান হল মানব সমাজে ধর্মীয় নীতি, আইন এবং সামাজিক শৃঙ্খলার প্রতিষ্ঠা। মনুসংহিতায় মনু রচনা করেছিলেন, যা প্রাচীন হিন্দু সমাজের আইন, নিয়ম এবং নৈতিকতার প্রধান উৎস। যদিও মনুসংহিতার কিছু অংশ আধুনিক যুগে বিতর্কিত, কিন্তু এর মূল উদ্দেশ্য ছিল সামাজিক কাঠামো, কর্তব্য এবং ধর্মের ভিত্তি স্থাপন করা। মনু মানবজাতিকে শিখিয়েছিলেন কর্তব্য পালন, অর্থাৎ স্বধর্ম করাই হলো জীবনের সবচেয়ে বড় ধর্ম। মনুসংহিতা মানুষকে তাদের সামাজিক, পারিবারিক এবং ধর্মীয় দায়িত্ব সম্পর্কে অবগত করে। স্বয়ম্ভুব মনুর জীবন ছিল সৃষ্টি, ধর্ম এবং সময়ের শৃঙ্খলার প্রতীক। মনু ও শতরূপা উপাখ্যানের দার্শনিক তাৎপর্য, দ্বৈততার প্রয়োজনীয়তা। মনু এবং শতরূপার সৃষ্টি বেদান্তের মূল দর্শনকে প্রতিষ্ঠা করে। মনু হলেন চেতনা বা জ্ঞান, যা সৃষ্টিকে অনুভব করে। শতরূপা হলেন বস্তু বা পদার্থ, যা সৃষ্টির রূপ নেয়। এই দর্শন বলে চেতনা এবং পদার্থ এর দুজনের মিলন ছাড়া কোনো সৃষ্টি সম্ভব নয়। একাকী চেতনা বন্ধা এবং নিছক পদার্থ হল গতিহীন। এই দ্বৈততাই সৃষ্টির মূল চালিকা শক্তি। মনু শতরূপার কাহিনী আমাদের শেখায় জীবন হলো এই দুটি শক্তির ভারসাম্য এবং মিলন। আত্মসংযম ও ধর্মীয় জীবনের সূচনা। প্রথম মানব মানবী হলেও মনু এবং শতরূপা ছিলেন অত্যন্ত ধার্মিক এবং আত্মসংযমী। বংশবিস্তার শুরু করার আগে মনু ও শতরূপা কঠোর তপস্যা করেছিলেন। এই তপস্যা তাদের মনকে শুদ্ধ করেছিল এবং তাদের বংশধরদের জন্য ধার্মিকতার ভিত্তি স্থাপন করেছিল। তারা নিজেদের জীবনের চেয়ে ব্রহ্মার উদ্দেশ্যকে বেশি গুরুত্ব দিয়েছিলেন। তাদের জীবন আমাদের শেখায় জাগতিক জীবনে প্রবেশ করার আগেও আত্মসংযম এবং তপস্যার মাধ্যমে নিজেদের শুদ্ধ করা প্রয়োজন। মনু ও শতরূপার সৃষ্টি ছিল একাকিত্ব থেকে বহুত্বে যাওয়ার যাত্রা। ব্রহ্মার প্রথমে মানসপুত্ররা বৈরাগী হওয়ায় তিনি একাকিত্ব অনুভব করেছিলেন। মনু শতরূপার সৃষ্টি প্রেম, পরিবার এবং সমাজের জন্ম দিল, যা বহুত্বের আনন্দ নিয়ে আসে। এই কাহিনী আমাদের শেখায় মানব অস্তিত্বের মূল্য হল পরিবার, সমাজ এবং মানবজাতির সঙ্গে যুক্ত থাকার মাধ্যমে পাওয়া আনন্দ। এরপরে বৈবস্বত মনু ও মহাপ্রলয়ের জ্ঞান।
জল প্লাবন ও মৎস্য অবতার। যদিও স্বয়ম্ভূ মনু প্রথম মানব, বর্তমান যুগের সপ্তম মন্বন্তর এর আদি পিতা হলেন বৈবস্বত মনু। বৈবস্বত মনুর কাহিনীটি মহাপ্রলয়ের সঙ্গে সম্পর্কিত, যা সৃষ্টির ধারণাকে আরও গভীরে নিয়ে যায়। মৎস্য অবতারের সাক্ষাৎ। একসময় যখন বৈবস্বত মনু নদীতে পূজা করছিলেন, তখন একটি ক্ষুদ্র মাছ তার হাতে আসে। মাছটি মনুকে জানায় যে অচিরেই মহাপ্রলয় আসছে এবং পুরো পৃথিবী জলে ডুবে যাবে। মাছটি, যা স্বয়ং বিষ্ণুর মৎস্য অবতার, মনুকে একটি বিশাল নৌকা তৈরি করতে এবং সেই নৌকায় সৃষ্টির সব বীজ, সপ্তর্ষি এবং প্রয়োজনীয় সব প্রাণী ও উদ্ভিদকে নিয়ে যেতে নির্দেশ দেয়। এই কাহিনীটি দেখায় সৃষ্টি কেবল একবার হয় না, এটি বারবার ধ্বংস হয় এবং নতুন করে তৈরি হয়। চক্রাকার সময় ধারণা। মহাপ্রলয়ের সময় বৈবস্বত মনু তার তৈরি করা নৌকায় সেই সব বীজ, ঋষি এবং প্রাণীদের নিয়ে আশ্রয় নেন। সেই বিশাল প্লাবনের মধ্যে মৎস্য অবতার সেই নৌকার দড়িটি তার শিঙের সঙ্গে বেঁধে দেন এবং নিরাপদে নৌকাটিকে প্রলয়ের ঊর্ধ্বে নিয়ে যান। এই নৌকাটি ছিল পরবর্তী সৃষ্টির বীজ ও জ্ঞানের সংরক্ষণাগার। এই ঘটনাটি দেখায় ঈশ্বর অর্থাৎ বিষ্ণু কেবল সৃষ্টি করেন না, তিনি সেই সৃষ্টিকে কঠিনতম পরিস্থিতিতেও রক্ষা করেন। যখন জল প্লাবন শেষ হয় এবং পৃথিবী পুনরায় আবির্ভূত হয়, তখন বৈবস্বত মনু সেই নৌকা থেকে নেমে আসেন। বৈবস্বত মনু তখন প্রথম যজ্ঞ করেন এবং সেই যজ্ঞের মাধ্যমে তার স্ত্রী শ্রদ্ধা এবং নতুন করে মানবজাতিকে সৃষ্টি করেন। আমাদের বর্তমান মানবজাতি অর্থাৎ আমরা সবাই এই বৈবস্বত মনুর বংশধর। এই কাহিনী আশা, পূর্বজন্ম এবং চিরন্তন অস্তিত্বের বার্তা দেয়। এরপরে ব্রহ্মা, বিষ্ণু ও শিবের সমন্বয়। হিন্দু ধর্মে প্রথম মানব সৃষ্টি কোনো একক ঘটনা নয়, এটি ব্রহ্মা, বিষ্ণু ও শিবের ত্রিমূর্তির সম্মিলিত প্রচেষ্টার ফল। ব্রহ্মা মনু ও শতরূপাকে সরাসরি সৃষ্টি করেছিলেন। বিষ্ণু মৎস্য অবতার রূপে মনু এবং সৃষ্টির বীজকে প্রলয় থেকে রক্ষা করেছিলেন। এরপরে শিবের বিনাশ। শিব রুদ্ররূপে প্রলয়ের সময় সৃষ্টিকে বিনাশ করে সৃষ্টির নতুন চক্রের পথ তৈরি করেন। এই সমন্বয় দেখায় সৃষ্টি, রক্ষা এবং বিনাশের চক্রের মধ্যেই মানবজাতির অস্তিত্ব লুকিয়ে আছে। সৃষ্টির চক্রাধার ধারণা। মনুর এই ধারণাটি সময়ের চক্রাকার ধারণাকে প্রতিষ্ঠা করে। জগৎ একবার সৃষ্টি হয়, কিছুকাল থাকে, তারপর ধ্বংস হয় এবং আবার নতুন করে সৃষ্টি হয়।
মনু হলেন এই প্রতিটি নতুন যুগের প্রধান নেতা। এই চক্রাকার ধারণাটি প্রমাণ করে মানবজাতির আত্মা অমর। শরীর ধ্বংস হতে পারে, কিন্তু চেতনার বীজ এবং জ্ঞান যা মনুর মাধ্যমে সংরক্ষিত হয় সেগুলি সর্বদা থাকে। এই জ্ঞান আমাদের শেখায় মৃত্যু বা বিনাশ কোনো শেষ নয়, তা কেবল নতুন সূচনার প্রবেশদ্বার। ধর্ম ও নীতি। প্রথম মানব মানবী মনু এবং শতরূপার মূল দায়িত্ব ছিল মানবজাতির জন্য ধর্ম এবং নীতির ভিত্তি স্থাপন করা। তারা মানবজাতিকে শিখিয়েছিলেন সত্য, অহিংসা, দয়া এবং জ্ঞান হল জীবনের প্রধান স্তম্ভ। তারা পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য যে কর্তব্যের কাঠামো তৈরি করেছিলেন তা আজও অনেক ভারতীয় দর্শনের মূল ভিত্তি। মনু এবং শতরূপার জীবন আমাদের শেখায় মানব হিসেবে আমাদের প্রথম কর্তব্য হল ধর্ম এবং নীতির পথ অনুসরণ করা। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ ও পৌরাণিক ব্যাখ্যা হল বিবর্তন বনাম স্বতঃস্ফূর্ত সৃষ্টি। আধুনিক বিজ্ঞান যেখানে বিবর্তনের মাধ্যমে মানব সৃষ্টির কথা বলে, সেখানে হিন্দু পুরাণ স্বতঃস্ফূর্ত সৃষ্টির কথা বলে। মনু এবং শতরূপা ব্রহ্মার ইচ্ছা এবং মানসিক শক্তি থেকে সরাসরি আবির্ভূত হয়েছিলেন। এটি ছিল এক আধ্যাত্মিক বিবর্তন, যেখানে চেতনার স্তর পরিবর্তিত হয়েছিল। মনু শব্দটি চেতনার প্রতীক। মনু শতরূপার কাহিনী ইঙ্গিত করে যে মানবজাতি কেবল জৈবিক নয়, চেতনার দিক থেকেও এক উন্নত সৃষ্টি। এই দুটি দৃষ্টিকোণ, বিজ্ঞান ও পুরাণ, একে অপরের বিরুদ্ধে নয়, বরং শারীরিক এবং আধ্যাত্মিক বিবর্তনকে নির্দেশ করে। জল প্লাবন। পুরাণের সাধারণ বিষয় মহাজল প্লাবনের কাহিনীটি কেবল হিন্দু পুরাণে নয়, বিশ্বের বহু প্রাচীন সংস্কৃত যেমন সুমেরীয়, বাইবেলীয়, নোহের নৌকা এবং লোককথায় বিদ্যমান। ঐতিহাসিক ভিত্তি। এই ধরনের ঘটনা হয়তো পৃথিবীর ইতিহাসে বাস্তবে ঘটেছিল, যা বিশ্বব্যাপী লোককথায় স্থান পেয়েছে। হিন্দু পুরাণে এর তাৎপর্য হল বিষ্ণু অর্থাৎ ঈশ্বর সর্বদা সংকটকালে মানবজাতি এবং জ্ঞানকে রক্ষা করেন। এই মিলটি প্রমাণ করে যে প্রাচীন মানবজাতি প্রলয় এবং ধ্বংসের জ্ঞান সম্পর্কে সচেতন ছিল। প্রথম মানুষের প্রতীকী অর্থ। মনু এবং শতরূপা কেবল ঐতিহাসিক চরিত্র নন, তারা প্রতীকী অর্থও বহন করেন। মনু মানুষের বুদ্ধি, মননশীলতা এবং আইন প্রণয়নকারী ক্ষমতা। শতরূপা নারীর সৃজনশীলতা, সৌন্দর্য এবং প্রকৃতির শক্তি। তাদের এই প্রতীকী অর্থ আমাদের স্মরণ করিয়ে দেয় মানবজাতির দায়িত্ব হল বুদ্ধি এবং সৃজনশীলতার মাধ্যমে ধর্ম প্রতিষ্ঠা করা।
মানব অস্তিত্বের উদ্দেশ্য। ঋষি বিশ্বম্ভর বললেন, মনু ও শতরূপার কাহিনী আমাদের মানব অস্তিত্বের চূড়ান্ত উদ্দেশ্য সম্পর্কে জ্ঞান দেয়। মানব জীবনের প্রধান উদ্দেশ্য হল জাগতিক কর্তব্য পালনের মাধ্যমে আনন্দ লাভ করা। জীবনের চূড়ান্ত লক্ষ্য হল জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি। মনু শতরূপার জীবন দেখায় সংসার ত্যাগ না করেও ধর্ম ও নীতির মাধ্যমে এই মোক্ষ লাভ করা সম্ভব। মনুসংহিতা ও আধুনিক জীবনের নীতি। মনুর দেওয়া নীতিগুলি আজও আমাদের জীবনে প্রযোজ্য। মনু আমাদের শিখিয়েছিলেন পিতামাতা, সমাজ এবং রাষ্ট্রের প্রতি আমাদের কর্তব্য পালন করা প্রয়োজন। সামাজিক কাঠামো এবং শৃঙ্খলা বজায় রাখা ছাড়া কোনো সমাজ টিকতে পারে না। মনু আমাদের জীবনের নীতি এবং শৃঙ্খলার ভিত্তি। মানব ধর্ম রক্ষা। হে দর্শকবৃন্দ, মনু ও শতরূপার এই জ্ঞান নিয়ে আপনারা আপনাদের বিবেককে জাগিয়ে তুলুন। আপনারা সৃষ্টির প্রতি কৃতজ্ঞ থাকুন, কারণ আপনারা মনু ও শতরূপার বংশধর। আপনারা আপনাদের স্বধর্ম কর্তব্য পালন করুন এবং সমাজের প্রতি আপনাদের দায়িত্বগুলি ভুলে যাবেন না। চেতনা বৃদ্ধি। আপনারা আপনাদের মননশীলতা, মনু এবং সৃজনশীলতা শতরূপাকে ব্যবহার করে এই জগৎকে উন্নত করুন। এই জ্ঞানই আপনাদের মানব অস্তিত্বের মূল উদ্দেশ্য সম্পর্কে অবগত করবে। এই জ্ঞানই হোক আপনার মুক্তির চূড়ান্ত পথ। হিন্দু ধর্ম মতে পৃথিবীর প্রথম মানুষ স্বয়ম্ভুব মনু এবং তার সহধর্মিণী শতরূপা। তারা কেবল শরীরের জন্ম দেননি, তারা আমাদের ধর্ম, কর্তব্য এবং চেতনার জন্ম দিয়েছেন। তাদের জীবন আমাদের শেখায় পুরুষ এবং প্রকৃতির ভারসাম্যই হল সৃষ্টির মূল মন্ত্র। আপনিও আজ থেকে আপনার মননশীলতা মনু এবং সৃজনশীলতা শতরূপাকে জাগ্রত করুন। এই জ্ঞানই আপনাকে সৃষ্টির আদি রহস্য সম্পর্কে অবগত করবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এই ধরনের আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে চলেছি। আর শতশেষে বলে রাখি, এই ভিডিওটি আরও অনেক অনেক শেয়ার করে আপনাদের পরিবার পরিজনদের এবং আরও অন্যান্য মানুষের কাছে ছড়িয়ে দিন, যাতে সবাই ভগবানের এই কথাগুলি জানতে পারে। ভগবানের কাছে কামনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সদা সর্বদা নিরহংকারী হয়ে ধর্মের পথে চলবেন, ধর্মের সহিত কর্ম করবেন। দেখবেন এতে আপনাদের জীবন সুখ শান্তিতে ভরে উঠেছে। ধন্যবাদ।